হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আমি একজন সনাতন ধর্মী। আমি সবসময় চাই আমাদের হিন্দু ধর্মের অনেকগুলো ধর্মগ্রন্থ রয়েছে, সেই সমস্ত ধর্মগ্রন্থ প্রত্যেকটা মানুষ কিছু না কিছু অংশ জানা দরকার। এই সমস্ত ধর্মগ্রন্থ আমাদেরকে জ্ঞান প্রদান করেন। আরও তিনটে ভাই ছিল রামচন্দ্র নিয়ে, টোটাল চারজন ভাই। ওর মাকেও জানি আমরা, ওর বাবার নামও জানি। তাহলে আমরা এটা জানি না যে রামচন্দ্রে রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন, এই যে চার ভাই, আমরা সকলেই জানি কি চারজনের একসাথেই জন্ম হয়েছিল। একসাথে বলতে কি একদিন দুই দিন, আমরা অনেক সময় ভিডিওতেও দেখে এসেছি, অর্থাৎ ইউটিউবে দেখে এসেছি বা আমরা কোনো চ্যানেলে দেখে এসেছি কি ওখানে উল্লেখ নেই কি কতদিন পরে পরে তারা জন্মগ্রহণ করেছিল। তারা কি একই দিনে জন্মগ্রহণ করেছিল, না দুই দিনে, না তিন দিনে, এবং তাদের তিথি কি কি ছিল। আমি আপনার কাছে একটা কোশ্চিন আছে, যে কোশ্চিনটা হলো রামচন্দ্র থেকে রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন, এই চারজনের যে জন্ম হয়, চারজন যে ভাই, তারা কি একই দিনে জন্মগ্রহণ করেছিল? যেহেতু ওদের মা তিনটে ছিল, তাহলে তো একদিনে মনে হয় করে হবে না। অর্থাৎ আপনাদের কাছে কোশ্চিন, তারা কবে কবে জন্ম করেছিল এবং কোন কোন তিথিতে, এক একটা ভাই এক একটা ভাই থেকে ছোট কত দিনের। ওকে, তো আপনার কাছে এটাই কোশ্চিন রইল। যদি অ্যান্সার না দিতে পারেন তাহলে আপনি অবশ্যই ডিসক্রিপশানে যাবেন, সেখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনি সেখান থেকে হরে কৃষ্ণ জেনে নেবেন। যদি জানেন তো অবশ্যই অ্যান্সার দেবেন আমাদের কমেন্ট বক্সে, এবং চেষ্টা করবেন যে আর একটা কোশ্চিন করে আমাদেরকে কৃতজ্ঞ করবেন, যাতে আমি তাদের উত্তরটা দিতে পারি। ঈশ্বরের কাছে সেটাই কামনা করি। হ্যাঁ, আপনাদেরকে একটা আর কথা বলি যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলও রয়েছে, যেখানে আপনি জয়েন হতে পারবেন। সেখানে নিত্য নতুন দেখতে পাবেন আমাদের ধর্মগ্রন্থের কথোপকথন এবং অনেক তর্কও পেয়ে যাবেন। Thank you.